নতুন একটা কম্পিটিশন, আজকে কম্পিটিশন হবে কে কত দূরে পুকুরে নামতে পারছে, মানে পুকুর থেকে এখান থেকে লাফ মারবে কি যে যত দূরে যেতে পারবে তার জন্য প্রাইজ থাকবে। কে পারছে দেখা যাক। আমাদের আসিফ ভাই আছে, আতাউল্লাহ আছে।
আমি চিতাবাঘের চেয়ে অনেক দূর জাম্প করতে পারি, না হলে তোমাদের দেখাবো আমি। আমি দেখা দেখিয়ে দিচ্ছি আমি কত দূর জাম্প করতে পারি।
হ্যাঁ, আসিফ পারছে। এবার আতাউল্লাহ, আতাউল্লাহ কিন্তু অনেক শক্তিশালী এবং খুব দম থাকে, হ্যাঁ, এর আসাদুল্লাহ আছে, তার সাথে সাথে এমডি বাবু আছে এবং জুবাইর আছে।
আমি ব্যাঙের মতো লাফাতে পারি। আমি এখান থেকে লাফ মারবো, মাছ দিকে চলে যাবো।
তো দেখা যাক আমাদের কে কত দূরে পারে। তো আমাদের গেম স্টার্ট হচ্ছে এখান থেকে, চালু করা যাক। দেখ, এখন স্টার্ট হতে চলছে। আসিফ এবং আতাউল্লাহ এবং বাবু এবং আসাদুল্লাহ এবং জুবাইর সবটি মিলে একসঙ্গে আছে আমাদের। দেখা যাক, গেম স্টার্ট হতে চলছে। তো let get start, চালু করো সবাই। দেখা যাক, এখন আসছে, এখন আমাদের সামনে আসবে আসিফ। আসিফকে দেখা যাক কত দূরে পারছে। আসিফ তুমি এসো। ও কিন্তু খুব অল্প জায়গায় ই করেছে। তারপরে আমাদের আতাউল্লাহ আসবে, আতাউল্লাহকে দেখা যাক আতাউল্লাহ কত দূরে আসতে পারছে। না আতাউল্লাহ আসো। আতাউল্লাহ আসলো। এবার তুমি বাবু, বাবু এসো। হ্যাঁ, বাবু কিন্তু লাফ মেরেছে। এইবার আসবে আসাদুল্লাহ। আসাদুল্লাহ এসো দেখি। হ্যাঁ, এইবার লাস্টে আছে জুবাইর। জুবাইরকে দেখা যাক জুবাইর কত দূরে আসছে।